হাই ফ্রেন্ড, আমি শুভঙ্কর, আমার ইউটিউব চ্যানেল Pets Empire 2, আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সো ফ্রেন্ড, আজকে একটা টপিক নিয়ে আলোচনা করছি। এখন যা সিজন পড়েছে, এখন অক্টোবর মাস, এখনও ভালো গরম যাচ্ছে, বৃষ্টি হলে ঠান্ডা পড়ছে। বদ্যি পাখির বাচ্চাকে কীরমভাবে কেয়ার করবে এবং হাঁড়িতে পটি করছে সে কী করা যেতে পারে, সেই নিয়ে আমি একটা ভিডিও করেছি। সেটা পুরো না দেখলে কিছু বুঝতে পারবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। সো ফ্রেন্ড, আজকে যে ইনফরমেশান দেওয়ার জন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছি, আপনারা সবাই বদ্যি পাখি পোষেন, কিন্তু বদ্যি পাখি ডিম থেকে বাচ্চা হওয়ার পর অনেক হাঁড়িতে পটিতে মাখো মাখো হয়ে যায়, মানে অনেক বেশি পটি করে এবং সেটা বাচ্চা গায়ে হাতে পায়ে লেগে যায়। সেটা আপনারা কি করবেন, কিন্তু বেশি এরকমভাবে মেখে থাকলে পাখি ছাঁটও হতে পারে। কনফার্মলি যে ছাঁট হবে সেটা নয়, এটা একটা ছাঁটের এরকমভাবে পায়খানা বা আপনার মনে করুন কোনো পাখি পটি করেই যাচ্ছে, পটি করে মারাও যেতে পারে এবং কিছু কিছু পাখি ছাঁটও হয়ে যায়। সেই জন্য এটা আপনাদের কাছে কেয়ার করতে হবে কিরমভাবে কী করতে হয়। তো আপনারা মোটামুটি যে হাঁড়িতে ডিম থেকে বাচ্চা ফুটবে সে হাঁড়িতে একদিন দুদিন অন্তর যদি পটি দেখতে পান তাহলে আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে কাঠের গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু কাঠের গুঁড়ো দিলে আপনার গন্ধে বাচ্চা মারা যেতে পারে। সেই জন্য আপনারা যে এই দানা টানাগুলো দেন, তার যে খোসাগুলো পড়ে থাকে সেইগুলো যত্ন করে রেখে তার মধ্যে দিয়ে দিতে পারেন। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, কিন্তু মেনলি পটিটা বন্ধ করাটা মেন উদ্দেশ্য। আপনারা যখন বদ্যি পাখির বাচ্চা হবে তখন আপনারা কি করবেন, মোটামুটি ডিলাক্সের দানা দেবেন, ডিলাক্সের বড় দানা দেবেন, সেটা একটু দাম বেশি হয়ে যায়, কিন্তু যদি বড় দানা না দিতে পারেন আপনারা কিন্তু ছোট দানা অবশ্যই দেবেন। এতে কিন্তু পাখির পটি হওয়ার প্রবণতাটা অনেকখানি কম থাকে। সো ফ্রেন্ড, এইটা আর যেখানে দেখছেন যে মানে হাঁড়িতে পটি করছে, হাঁড়িতে যে হাঁড়িতে পটি করছে সেই হাঁড়িতে সপ্তাহে অন্তত একদিন থেকে দুদিন হজমের ওষুধ দেবেন, আর একদিন সেরকম পটি বেশি দেখলে একদিন মানে পায়খানার ওষুধ দেবেন বা পটির ওষুধ দেবেন। আপনি হজমের ওষুধ কী দেবেন? হজমের ওষুধ নিও 15 দেবেন। যদি গরমকালে হয় তাহলে নিও 15 দেবেন, যদি শীতকালে হয় তাহলে ডাইরিকন দেবেন। আর পটির জন্য আপনারা কি ওষুধ দেবেন? পটির জন্য আপনারা ওষুধ দেবেন O2। এটা খুব ভালো ওষুধ, আপনারা অবশ্যই শেয়ার করতে পারেন।
আর এইরকমভাবে এইটা আমি ন্যাচারালি আপনাদের কাছে শেয়ার করার কারণ হলো, অনেকেই আমাকে এখন এমনি বদ্রি পাখি মানে মানুষ করতে পারছে না, ছাঁট হয়ে যাচ্ছে এবং বদ্রি পাখির দাম কমে যাচ্ছে এবং দানার দাম বেড়ে যাচ্ছে। সেই জন্য মেনলি যে কটা পাখি হয় দেখবেন এখন অনেক ভালোভাবে করেও অনেকের কিন্তু ছাঁট বাচ্চা হচ্ছে, অনেক বাচ্চা হাঁড়িতে মারা যাচ্ছে। কারণ এখন ওয়েদারটা খুবই খারাপ। আজকে মনে করুন খুব গরম পড়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরই কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে। ধরুন না এখন যাচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাসে এরকম গরম ন্যাচারালি থাকে না, কিন্তু ভালোই গরম আছে। যখনই বৃষ্টি হয় তখন আবার ঠান্ডা পড়ে যায়। এতে অনেক পাখির ডাইজেশনের প্রবলেম হয় বা ঠান্ডা গরমে তাদের প্রবলেম হয়ে যায়। এগুলো দিতে পারেন। আর ইলেকট্রকনটা অবশ্যই দেবেন যখন খুব গরম থাকবে, এতে দুদিন তিন দিন দিলেও আপনাদের কোনো অসুবিধা হবে না। সো ফ্রেন্ড, আমার ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট দেবেন। আশা করছি ভিডিওটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কি বুঝতে অসুবিধা হয়েছে, সেইটা আমি ওখানে অ্যান্সার দেবো। যদি ভালো কিছু কোশ্চেন থাকে তাহলে আমি সেইটার জন্য আমি একটা নতুন ভিডিও করার চেষ্টা করব, যেটা আপনাদের উপকারে লাগে এবং আপনারা ওই ভিডিওটা শেয়ার করতে পারেন। সো ফ্রেন্ড, সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন।